জয় হিন্দ স্টুডেন্ট, আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহে প্রথম শহীদ কে? অর্থাৎ প্রথম শহীদ ছিলেন মূলত এই মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডেকে কোথায় ফাঁসি দেওয়া হয়েছিল? এই মঙ্গল পাণ্ডেকে মূলত ফাঁসি দেওয়া হয়েছিল ব্যারাকপুরে, আমাদের এই পশ্চিমবঙ্গে। আরও মনে রাখবে এই বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? এই বিদ্রোহের মূলত প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেল। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে কে এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন? এই বিভিন্ন মনীষীরা বিভিন্ন উক্তি করেছেন এই বিদ্রোহ সম্পর্কে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। এই উক্তিটি মূলত করেছিলেন প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন এই বিনায়ক দামোদর সাভারকর। তারপর হচ্ছে 1857 মহাবিদ্রোহ বা 1857 সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এই সময় মূলত ভারতের গভর্নর জেনারেল ছিলেন মূলত লর্ড ক্যানিং। এই 1857-র পর থেকে কিন্তু মূলত 1858 খ্রিস্টাব্দ থেকে এই গভর্নরের পদটা হয়ে যায় এবং তারপর থেকে এই গভর্নর পদের পরিবর্তে ভাইসরয় পদের অন্তর্ভুক্ত হয়, ভাইসরয় পদ গড়ে ওঠে। এই লর্ড ক্যানিং ছিল কিন্তু মূলত ভারতের শেষ গভর্নর জেনারেল, এটাও কিন্তু মনে রাখবে। তারপর হচ্ছে 1857 সিপাহী বিদ্রোহ আসামের নেতৃত্ব কে দিয়েছিলেন? 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহে মূলত আসামের নেতৃত্ব দিয়েছিলেন মনিরাম দেওয়ান। মনিরাম দেওয়ান। অমর সিং, কুয়ার সিং এরা কোথায় নেতৃত্ব দিয়েছিল? এরা মূলত দিয়েছিল বিহারে। রানী লক্ষ্মীবাই হয়ে যাবে ঝাঁসিতে। আর এই মৌলভী আহমদুল্লাহ ইনি হয়ে যাবেন মূলত ফৈজাবাদে মূলত ইনি নেতৃত্ব দিয়েছিলেন। তারপর হয়ে যাবে 1857 মহাবিদ্রোহে লখনৌতে নেতৃত্ব কে দিয়েছিলেন? 1857 মহাবিদ্রোহে লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন মূলত হয়ে যাবে বেগম হজরত মহল। এখানে নানা সাহেব, তারপর এখানে মনে রাখবে তাতিয়া টোপি, তারপর আজিমুল্লাহ খান, এরা কিন্তু মূলত নেতৃত্ব দিয়েছিল কানপুরে, কানপুর। তারপর দ্বিতীয় বাহাদুর শাহ, ইনি মূলত নেতৃত্ব দিয়েছিলেন দিল্লিতে। ইনি কিন্তু মুঘল বংশের শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। তারপর খান বাহাদুর খান, ইনি মূলত নেতৃত্ব দিয়েছিলেন বরেলিতে। এইগুলো কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, নোট করে নেবে খাতায়। তারপর হচ্ছে 1857 সালের সিপাহী বিদ্রোহকে কে সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ বলে উল্লেখ করেছেন? এই যে বললাম বিভিন্ন ব্যক্তি বিভিন্ন উক্তি করেছেন এই বিদ্রোহকে, এগুলো মনে রাখবে। এটি হয়ে যাবে মূলত রমেশচন্দ্র মজুমদার, আর.সি. মজুমদার। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। আর ভিডিওগুলো একটু হলেও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ধন্যবাদ।